এই মুহূর্তে প্রয়োজন সংস্কার, বিচার, নির্বাচন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নগরবাসী ছাত্র জনতা, আপনারা নিশ্চয় অবগত হয়েছেন, ২৮ জুন ২০২৫ শনিবার বেলা ২ ঘটিকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে তিন দফা দাবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। তিন দফা দাবি হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে এই তিন দফা দাবি বাস্তবায়নের কোনো বিকল্প নেই। তাই আসুন, ফ্যাসিস্ট মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বিনির্মাণে জিকিরের সাথে সাথে দলে দলে মহাসমাবেশে যোগদান করি, জোর কণ্ঠে স্লোগান তুলি। এই মুহূর্তে প্রয়োজন সংস্কার, বিচার, নির্বাচন।
চলো চলো জাতীয় মহাসমাবেশে চলো।